চারজন ফিরে আসে এক হাজার জন গেলে নয়শ নিরানব্বই জন ফিরে আসে এক লক্ষ গেলে নব্বই হাজার নয়শো নিরানব্বই আসে একজন কম থেকে যায় এটাই ত্রেতার আর মাঝে মাঝে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে খুবই গাড়িতে পড়তেন আন্ধেরি খাবার মুঝে আকেলা ছোড় আয়েঙ্গে ওহাবি হো আপনি রহমত সে উজালা ইয়া রসুল আজাদ মুফতি আজম বাঙ্গাল মালি সাহেব সেটা চব্বিশ পরগনায় গেলে উনি সব সময়ের জন্য পাঁচ বছর নামাজ মসজিদে বা জামাত আদায় করতেন ঝড় হোক বৃষ্টি হোক কি হোক

হাজরত আর উঠবেন না তারপরে আব্বা হজুর খুব অসুস্থ বাড়িতে আম্মু ভাই সবাই কান্নাকাটি করছে বললাম যে এখন কিছু হবে না সময় কিছু আলামত থাকে নিদর্শন থাকে কিছু দেখ নেই আমার কিছু নেই হোক আচানক বাড়াতে বাদ হাজার বলবে হ্যাঁ কিছু লোক ঝান্ডা নিয়ে বেড়া ইন্তজার কর রে

শেষ তারপরে গিয়েছে ইন্তেকালে আমার বয়স বত্রিশ আমার অত ইন্ত করেছেন তিনি আমার বাপ হান্ড্রেড পার্সেন্ট তার ইন্তেকালে কারোর বাপ চলে গিয়েছে কারোর ভাই কারোর স্বামী কারোর আরো কিছু কারোর আরো কিছু কিন্তু আমার যা চলে গিয়েছে একমাত্র খোদা আমি সারা দুনিয়াতে কেউ জানে না আমি ছাড়া খোদা ছাড়া কেউ জানে না যে আমার কে গিয়েছে তার চলে যাওয়াতে আমার যা ক্ষতি এ আমি না করতে পারবো আর না এ ক্ষতি প্রকাশ হবে আমি একদিনেই পুরো হয়ে গিয়েছি কিন্তু আজ যদি আপনাদের হাত আমার সঙ্গে থাকে হাজার বর্তমান সময়ে ভেঙে তো পড়ছি মনকে আবার শক্ত করছি যখন পিছনের দিকে তাকাচ্ছি দেখুন মানুষ তো আমরা যাই বলি না কেন যার জড়ে যায় সেই বোঝে হাই বিশ্বের কি যন্ত্রণা বেঁচে তো থাকবেই কিন্তু যখন মাথা উঠে দেখাচ্ছি যে হ্যাঁ তাদের চলে গিয়েছেন সবর হয়ে যাচ্ছে মুক্তি আদম চলে গিয়েছে সবর হচ্ছে আলা আদম চলে গিয়েছে সবর হচ্ছে আবার দেখছি যে দুনিয়ার সবচেয়ে বড় ফতুর আমার রসর মাত্র তেষট্টি বছরে চলে গিয়েছেন আমার বাপ তো সে বয়সটাও পার করে ফেলেছেন দুঃখ আর কিছু রয়েছে আমার সবর হচ্ছে তার যে চরিত্র ছিল তার চরিত্র হল এটা নো কম্প্রোমাইজ সন্নিয়াত সন্নিয়াতের ক্ষেত্রে তিনি কোন সময়ের জন্য কোন কম্প্রোমাইজ করেন নাই আমাদের আলেমদের সেই চরিত্র আছে আর আমরা এই চরিত্রের উপরে কায়েম থাকব কম্প্রোমাইজ দোকানে করব মাঝারে করব বাড়িতে করব গাড়িতে করব কেনাতে করবো একটা জিনিস যদি নশে পড়ে দশ টাকা ইনতে হয় নেবো কিন্তু

আর আমি আল্লাহ না আমি দুনিয়া থেকে চলে যাবো আমি দুনিয়াতে কারোর পর করি এবার আসুন সিদ্ধান্তের উপরে অটল থাকতেন আপনারা ছোট বড় করে অনেকে জেনেছেন তার কিছু সমস্যার কথা তার কি রোগ ছিল তো বেরেলির হাজরাত থেকে নিয়ে দুনিয়ার সমস্ত ডাক্তাররা তাকে বলেছিলেন যে আপনার কেমন ছাড়া কোনো উপায় নেই চেন্নাই আপনার হোক কলকাতা হোক

सुनना चलो कुछ लोग पूछते हैं बड़ी से नहीं मुदसद्दी नहीं थे अगर हक हाँ पर मजबूती के साथ कायम होने का नाम तशद है तशद है तो हम को बोल करते हैं हम ऊपर रूपाते हमें যে একদম দাঁড়িয়ে থাকে পিছনে দিকে না দেখে আর নিজে কে আড্ডা মনে না করে আল্লাহর সঙ্গে রয়েছে মুস্তফার সঙ্গে রয়েছে ধীরে হাওয়া হল জমাট করে থাকুন এই পর্যন্ত আমি শেষ করছি আর আপনাদের কাছে অনুরোধ আমার অনুরোধ মানুন হাত জোড় অনুরোধ করছি আমি গ্রামবাসী মানুষের সঙ্গে আপনাদের জন্য লড়াই করেছি যে হাজরাতের দেহ মুর্শিদাবাদে তাপন হবে এমন কি সেখানে ছোট করে মোকাসার আমার অনুপস্থিতে যারা যাওয়া হয়ে গিয়েছিল আমি তাও পর্যন্ত বলি হয়ে আপনাদের কাছে এনেছি যে আপনাদের হক রয়েছে তার উপরে যারা নামাজ আপনাদের করতে কিন্তু বাড়িতে আসার পরে যখন হজরতের ডাইরি করে ওসিয়াত নামা আমি দেখলাম তখন আমার হাত বন্ধ হয়ে গেল আমার বলার আর কিছু নেই হজরত দু সালে জানুয়ারি মাসে বলে দিয়েছিলেন লিখে দিয়েছিলেন যে আমার জানা যা যেখানি হোক না কেন হ্যাঁ তার এক উপরে শুনিয়ে দিই আমার কবর কোথায় হইবে আম্বলিয়া আউলিয়া ইমরান উদ্দিন আহিমাদ রাজা হলো আমার নাম আউলিয়া বোনেন আর আমরা দুই ভাই খবর তোমরা আমার অভাদ হবে না খবর আমার দাদিমা আমার আব্বা আমার মায়ের কবরের কাছে আমাকে খবরদার কবর দিবে না কেন ওটা গফের জমিন ছিল কিন্তু আমাদের গ্রামের কিছু মানুষ জবর দখল করে ওই কবরের সাথে তালা দিয়েছে আপনার খুব প্রতিবাদী লোক ছিলেন যে না যে জায়গাতে জুলুম হয়েছে আমি ওই জায়গায় যাবো না যদি ওরা তালা শুধু আমার জন্য খুলে দেয় আমি তাও রাজি না গফের জিনিস সবার জন্য আম থাকে সবাই সারা গ্রামের পরে নিচে লিখছেন আমার মনের মতো আমার অতি প্রচন্ডনীয় জায়গা হইল আমার রান্নাঘর মানে চব্বিশ পরগনায় আমাদের যে বাড়ি এই রকম ইসলাম করার মতো ছাদা বাড়ি নয় আগের যুগে যেমন কবি লেখক বাড়ি হতো ওই রকমই এখন রয়েছে রান্নাঘর খুব বড় মাটি একদিকে রান্না হয় বড় জায়গা তো উনি বলেছিলেন যে এইখান থেকে রান্নার সামান সরিয়ে নিয়ে গিয়ে এই জায়গাটা পুরো খালি করে এটা আমার কবর নেই তারপরে লিখছেন এই রান্নাঘরেই আমাকে দাফন করিবে তার তবে গ্রামবাসী যদি কোন কবরস্থান ছাড়া কোন জায়গা মনস্থ করিয়া থাকে তা হইলে আমার কোনো আপত্তি থাকিবে না এক এগারো দু হাজার কুড়ি বুধবার যেহেতু হাজরত লিখেছেন তো আমি চাইব আমার সমস্ত অজানায় গ্রাম আমার এই কথা যেন তারিফ করেন এবং বেরেলিতে হাজরত জামাল মিয়া সাহেব কিবলা